আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আমার ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের অধ্যায় 16 পরিমিতি অনুশীলনী 16.2 অনুশীলনীর আজকে আমরা 9 নম্বর অঙ্কটি সমাধান করব ইনশাল্লাহ। তোমরা যদি আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখো অবশ্যই সহজভাবে বুঝতে পারবা। এই অঙ্কটি করবো আমরা দুইটি নিয়মে, প্রথমত একটা বড় একটা ছোট নিয়মে। চলো তাহলে শুরু করা যাক। প্রিয় বন্ধুরা দেখো, আমাদের 9 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য 30 সেন্টিমিটার এবং 26 সেন্টিমিটার, এর ক্ষুদ্রতম কর্ণটি 28 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এই প্রশ্নটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এসএসসি 2025-এর জন্য। সো আমাদের সামান্তরিকের দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা 30 একটা 26 এবং একটা কর্ণ দেওয়া আছে। ক্ষুদ্রতর কর্ণ সেটা হচ্ছে 28 সেন্টিমিটার, তাহলে বৃহত্তর কর্ণটি কত সেটা আমরা বের করব। এজন্য আমরা একটা সামান্তরিক অঙ্কন করে নেব। দেখো এ বি সি ডি একটি সামান্তরিক, এখানে তুমি দেখতে পাচ্ছ এ বি সি ডি একটি কি সামান্তরিক। এই সামান্তরিকের এ বি বাহু সমান আমরা ধরে নিচ্ছি 30, তাহলে ডিসি সমানও কিন্তু 30 হবে, যেহেতু সামান্তরিকের বাহুগুলো পরস্পর সমান হয় এবং বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। তাহলে এইটা 26 হলে এইটাও 26 হবে, তাই না? এডি যদি 26 হয় তাহলে বিসিও 26 হবে, এবি যদি 30 হয় ডিসিও 30 হবে। সো আমরা লিখছি যে মনে করি এ বি সি ডি সামান্তরিকের এ বি সমান সমান এ সমান সমান 30, এই যে এই এবি বাহু সমান আমরা 30 সেন্টিমিটার ধরে নিছি, এডি সমান সমান 26 সেন্টিমিটার ধরে নিছি এবং কর্ণ সি ধরছি এবং কর্ণ বিডি, এই যে দেখো এই যে বিডি ক্ষুদ্রতর কর্ণ, এটা কিন্তু বৃহত্তর কর্ণ, একদিকে বৃহত্তর হয় একদিকে ক্ষুদ্রতর হয়। তাহলে ক্ষুদ্রতর কর্ণ হচ্ছে 28 সেন্টিমিটার দেওয়া আছে, আমরা 28 সেন্টিমিটারটা এখানে অঙ্কন করে নিছি। এখন এই যে ডি থেকে এ বি এর উপর দেখো ডি এফ, এই যে তুমি গোলাপি রঙের যে টানটা দেখতে পাচ্ছ রেখা, এটা হচ্ছে একটা লম্ব, ডি এফ লম্ব আঁকছি কার উপরে, এ বির উপরে, এবং এ বির বর্ধিত অংশ দেখো এটা কিন্তু এ বির একটা বর্ধিত অংশ, এই অংশটি কিন্তু ছিল না সামান্তরিকে, কিন্তু আমরা এঁকে নিছি আমাদের প্রমাণ করার সুবিধার্থে। তাহলে বিই বর্ধিত অংশের উপর আমরা ইসি অঙ্কন করে নিছি, কি লম্ব অঙ্কন করে নিছি দেখো। তাহলে ডি থেকে এ বি এর উপর ডিএফ এবং এ বি এর বর্ধিত অংশের উপর সিই লম্ব অঙ্কন করে নিছি। এখন এসি যোগ করে এই যে এই বাহুটা যোগ করে দিছি, যোগ করে দেওয়ার পরে ইসিও যোগ করে দিছি, এডি যোগ করছি, যোগ করার পর আমরা ধরে নিছি যে ডিএফ এবং সিই কিন্তু এই সামান্তরিকের উচ্চতা। আমরা উচ্চতা কেন বের করব? কারণ আমরা উচ্চতা বের করার জন্য এই চিত্রটি অঙ্কন করে নিচ্ছি, কারণ আমরা এই সামান্তরিকের ভিতরে যে ত্রিভুজটি রয়েছে তার জন্য ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের উচ্চতা দরকার হবে, সেজন্য আমরা উচ্চতা নিয়ে নিছি। তাহলে আশা করছি তোমরা এটুকু বুঝতে পারছো। তাহলে দেখো ABD একটি সমবাহু, সরি বিষমবাহু ত্রিভুজ। দেখো ABD একটা হচ্ছে 30, একটা হচ্ছে 28, একটা হচ্ছে 26। তাহলে এই তিনটি বাহু কিন্তু অসমান। তাহলে এটার নাম কি? এটার নাম কিন্তু বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজ হোক আর যে ত্রিভুজই হোক তার একটা পরিসীমা থাকবে। পরিসীমা বলতে কি? তিনটা বাহুর যোগফল। এই যে দেখো তিনটা বাহুর যোগফল 84 সেন্টিমিটার হবে। এখন আমরা অর্ধ পরিসীমা বের করব। কেন বের করব? কারণ আমরা একটা সূত্র জানি বন্ধুরা, যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কিন্তু এই যে পরিসীমা, অর্ধ পরিসীমা এস, আবার অর্ধ পরিসীমা থেকে এক বিয়োগ এ বিয়োগ, অর্ধ পরিসীমা থেকে বি বিয়োগ, অর্ধ পরিসীমা থেকে সি বিয়োগ, অর্থাৎ তিনটি বাহু বিয়োগ করে তার সাথে অর্ধ পরিসীমা গুণ করলে তারপরে রুট ওভার দিলে যা হবে সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সেজন্য আমাদের এস এর মান লাগবে। তাহলে এস এর মান দেখতে পাচ্ছ 84 ডিভাইডেড 2 সমান সমান 42 সেন্টিমিটার। তাহলে ABD ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে এটা লিখছি, এটা কি লিখছি? বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। বন্ধুরা তোমরা যারা সূত্র নিবা, তাহলে সূত্র যদি নিতে চাও তাহলে আমাকে অবশ্যই মেসেজ দিয়ে জানাবা, কমেন্ট করবা, তাহলে আমি তোমাদেরকে সূত্রের PDF দিব। সেখানে তুমি এই পরিমিতির যত সূত্র রয়েছে, বীজগাণিতিক যত সূত্র রয়েছে, সবগুলি ত্রিকোণমিতি সহ সবগুলি সূত্র সেখানে তুমি পেয়ে যাবে। তাহলে এখন আমরা যে ধরে নিচ্ছি এখানে এ সমান 30, বি সমান এই যে 28 আর সি সমান 26, এখানে মান বসাইছি দেখো, আর এস এর মান তো 42, তাহলে এস এর মান 42, এস এর মান 42, এর মান 30, এস এর মান 42, বির মান 28, এস এর মান 42, সির মান 26। তাহলে 42 থেকে 30 বাদ দিছি 12, 42 থেকে 28 বিয়োগ করছি 14, 42 থেকে 26 বিয়োগ করছি 16, সব কটা সংখ্যা গুণ দিয়ে হয়েছে আমাদের হচ্ছে 1,12,896, তারপরে রুট করছি 336 হবে। এটা তুমি ক্যালকুলেটরে ব্যবহার করবা, ক্যালকুলেটর এটা উঠিয়ে যদি রুট ওভার দিয়ে দাও তাহলে কি হবে, 336 হবে। সো এখন আমরা যে ABD ত্রিভুজ নিলাম, এই ত্রিভুজের কিন্তু আরেকটা ক্ষেত্রফল আছে। আমরা জানি ত্রিভুজের সাধারণ যে ক্ষেত্রফলের সূত্র সেটা হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এই যে দেখো, এই যে এ ত্রিভুজ ABD ত্রিভুজের কিন্তু এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে তার উচ্চতা, শীর্ষবিন্দু থেকে যে নিচে ভূমি পর্যন্ত যেটা রেখা, সে রেখাকে কি বলা হয়, উচ্চতা। তাহলে আমরা এখানে ভূমি গুণন উচ্চতা, আমরা উচ্চতা এর আগে ধরে নিয়েছিলাম DF। তাহলে এর ক্ষেত্রফল বের করছি দেখো 336, যে বসে দিলাম ক্ষেত্রফলের নিচে বসাই দিছি। এখন হাফ লিখছি, ভূমির মান আমরা এটা এই যে আমরা এখানে ধরে নিছি হচ্ছে 30, AB সমান 30, তাহলে AB 30, আর উচ্চতা আমরা জানি না, উচ্চতা বের করবো এই জন্য সো DF বের করবো, DF আমরা ওইরকমই রাখছি। এখন 30 আর 2 দিয়ে ভাগ করলে হয় 15, তাহলে এখানে হয় 15 DF।
আবার 15 ডিএফ এ পাশে পার করছি, 336 ওই পাশে ডান পাশে পার করে দিছি। এখন 15 দ্বারা ভাগ দিছি, 15 দ্বারা ভাগ দিলে হয় 22.4 সেন্টিমিটার। এটা কিন্তু ডিএফ অথবা সিই হলো। এই যে দেখো চিত্র অনুসারে ডিএফ এবং সি কিন্তু উচ্চতা, তাহলে উচ্চতা আমাদের কত বের হয়েছে? 22.4 সেন্টিমিটার। এখন দেখো এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এইটা কি বিসি সমান কত? 26। আর এই যে আমরা এখান বের করলাম ইসি উচ্চতা, ডিএফ বা ইসি কিন্তু একই। দেখো এই যে ডিএফ বা ইসি সমান একই, তাহলে এটার মান আমাদের কাছে কত? 22.4। সো এইটার মান আছে, এইটার মানও আমাদের কাছে রয়েছে। তাহলে আমরা যদি এইটার মান বের করতে চাই, অর্থাৎ বিইর মান বের করতে চাই, তাহলে কিন্তু আমরা এখানে সমকোণী ত্রিভুজের যে পিথাগোরাসের সূত্র রয়েছে সেই সূত্র অনুসারে আমরা লিখতে পারবো, কারণ এখানে কিন্তু ই কোণ সমান 90 ডিগ্রি। সো এটি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে বি সির মানও আছে, ই সির মানও আছে, শুধু নাই বিই এর মান। তাহলে আমরা বিই এর মান বের করার জন্য আমরা পিথাগোরাসের সূত্র বের করব, লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। দেখো বিই এটা হচ্ছে ভূমি স্কোয়ার, এটা হচ্ছে লম্ব স্কোয়ার। এই যে লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার সমান অতিভুজের উপর স্কোয়ার। তাহলে আমরা যেহেতু বিই এর মান বের করবো, সো বিসি থেকে আমরা ইসি যোগ, সরি এই পাশে যেহেতু ইসি স্কোয়ার যোগ আছে তাহলে বিয়োগ হবে, তাহলে বিয়োগ করলে বিসির মান 26 বসায় দিছি আর সিইর মান 22.4 বসায় দিছি। এখানে বর্গ করলে হয় 676 আর এখানে বর্গ করলে হয় 501.76। এখানে আমরা বিয়োগ করে নিছি 174.24, এখানে স্কোয়ারটাকে রুট করে দিছি, তাহলে 13.2 সেন্টিমিটার। এটা কি বের হলো বন্ধুরা? এটা কিন্তু বের হয়েছে হচ্ছে বিইর মান। তাহলে বিইর মান বের হয়েছে, তাহলে এ থেকে ই পর্যন্ত এর দূরত্ব কত হবে আমরা একটু দেখে নিই। দেখো এ থেকে ই পর্যন্ত হবে হচ্ছে এ বি আর বিই। দেখো এ ই সমান সমান A B plus BE, A B plus BE আমরা লিখে নিছি। তাহলে এ বির মান 30 আর আমরা বিইর মান একটু আগে পাইলাম হচ্ছে 13.2, তাহলে এটা যোগ করলে হয় 43.2 মিটার প্রায়, সেন্টিমিটার প্রায়। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের দরকার হচ্ছে এসির মান নির্ণয় করা। কিসের মান বন্ধুরা? এসির মান। এসির মান যেহেতু বের করবো তাহলে আমাদের এই পুরো ত্রিভুজ দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ। আমি যেখানে কলম ঘোরাচ্ছি দেখো এটা একটা কি ত্রিভুজ বন্ধুরা? সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কেন? কারণ ই কোণ সমান এখানে 90 ডিগ্রি, এই জন্য এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা কিন্তু 90 ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজ হলে আমরা বের করবো হচ্ছে এসির মান। তাহলে আমাদের এ ইর মানও দেওয়া আছে, বি ইর মান আমরা বের করছি। তাহলে এ ইর মান আমরা একটা এখানে পাইলাম হচ্ছে 43.2, এটা পুরোটার মান, আর বিসির মান তো 22.4 আমরা পাইছি। তাহলে ত্রিভুজের সমকোণী ত্রিভুজের যে পিথাগোরাসের সূত্র রয়েছে সেই জন্য আমরা কি করবো, এটা হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজের উপরে স্কোয়ার, দেখো সমান সমান লম্ব স্কোয়ার, এটা হচ্ছে লম্ব ইসি, যে লম্ব, তারপরে ভূমি বা ভূমি লম্ব, যেটাই লেখো তুমি সমস্যা নেই, A square plus EC square. এখন আর এখানে মান বসাই দিছি, এ ইর মান এই যে 43.2 বসাই দিছি, তারপরে স্কোয়ার, ই সির মান বসাই দিছি 22.4, তারপরে স্কোয়ার। এখানে বর্গ করলে দেখো এই দুইটা মান আসে, দুইটা মান যোগ করলে হয় 2368, স্কোয়ারটাকে রুট করে দিছি, রুট করে দিলে হবে 2368-র যদি রুট করে দিই তাহলে 48.66 বর্গ 66 সেন্টিমিটার।
তাহলে এটা হচ্ছে এসির মান, অর্থাৎ এটার মানে বের করা লাগলো আমাদের। এটা কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে এসির মান বের করা বা কর্ণ বের করা। তাহলে কর্ণ আমাদের হলো হচ্ছে 48.66 সেন্টিমিটার প্রায়। এই অঙ্কটি যদি আমরা 2 মিনিটে করতে চাই তাহলে একটা সহজ সূত্র রয়েছে বন্ধুরা। দেখো এই সূত্রটি আমরা যে সূত্রটি দিয়ে করছি সেই সূত্রটি লেখার জন্য আমরা লিখব যে সামান্তরিকের বাহুদ্বয়ের দৈর্ঘ্য এ সমান সমান 30, বি সমান সমান 26 সেন্টিমিটার। আমরা এটা উদ্দীপক থেকে পাই, অর্থাৎ দেওয়া আছে, ক্ষুদ্রতর কর্ণ দেওয়া আছে, সেটাকে ধরে নেব আমরা D1 28 centimetre এবং অপর কর্ণ D2 সমান ধরে নেব আমরা হোয়াট. এখন আমরা জানি সামান্তরিকের যে দুটি কর্ণ আছে সে কর্ণের বর্গের সমষ্টি হবে ওই সামান্তরিকের বাহুদের বর্গের সমষ্টির দ্বিগুণ। দেখো সামান্তরিকের কর্ণের বর্গের যোগফল এটা শর্ত মতে সমান সমান ওই সামান্তরিকের যে বাহুদ্বয় আছে তার বর্গ যোগফল তার দ্বিগুণ, দেখো 2 দ্বারা গুণ। এখন D2-র মান যেহেতু আমরা বের করবো তাহলে D1 ওই পাশে যায় বিয়োগ হয়ে যাবে, কারণ এ পাশে যোগ আছে, ডান পাশে গেলে বিয়োগ হয়ে যাবে। এখন আমরা এই যে এর মান বসাবো 30 তারপর স্কোয়ার, আর বির মান 26 তারপর স্কোয়ার, আর D1 এর মান 28 তারপর স্কোয়ার। এখানে ক্যালকুলেশন করলে 30 30 গুণ করলে হয় 900, 26 26 গুণ করলে 676, 676 আর 900 গুণ করলে হয় 1576, আর এখানে হয় 28 গুণ দিলে 784, 1576-এর সাথে আবার যদি 2 গুণ দাও তাহলে হয় 3152, আর এখানে 784 থাকে। এখন যদি বিয়োগ করি তাহলে হয় 2368, D2 তারপরে স্কোয়ার। এখন এই স্কোয়ারটাকে রুট করে দিলে 48.66, অর্থাৎ অপর কর্ণ 48.66 সেন্টিমিটার পায়। তাহলে দেখো দুই ক্ষেত্রে কিন্তু আনসার কিন্তু সঠিক রয়েছে, আমাদের আনসার কিন্তু একই রয়েছে। তোমরা এই নিয়মে অঙ্ক অবশ্যই করবা না, প্রথম নিয়মে অঙ্কটি করবা, তাহলে তোমরা ভালো মার্ক পাবা। এটা তো সহজ নিয়ম, এটা করলেও হবে, কিন্তু অনেক স্যার আবার এটা ভুল ধরবে বা এটাতে মার্ক দিতে চাইবে না। শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ধৈর্য সহকারে ভিডিও দেখেছো, এজন্য তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং তোমাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তোমাদের কাছে একটা অনুরোধ, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবা। সর্বোপরি আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।